আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি প্রদ্যুৎ রায়। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, আইনের এমন সংস্কার করতে অন্তর্বর্তী সরকার কাজ করছে যেন একটি ফ্যাসিবাদ গড়ে ওঠা কঠিন হয়ে ওঠে। গতকাল রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মিলনায়তনে the code of criminal procedure ordinance এর মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আমরা আইন ও বিচার ব্যবস্থার এমন একটা পরিবর্তন করতে চাই যাতে ভবিষ্যতে যদি একটি অত্যাচারী শাসক গড়ে উঠতে চায় বা শাসকেরা রুল অব ল লঙ্ঘন করে অথবা স্বেচ্ছাচারিতা করতে চায়, সেটা যেন সম্ভব না হয়। তিনি বলেন, একটা আইন করতে গেলে অনেক বিস্তারে আলোচনা করতে হয়, সংসদে অনেকবার রিভিউ হয়, বারবার খসড়া হয়, তবুও আমরা দ্রুত এ কাজগুলো করছি, কারণ রাজনৈতিক দলগুলোর সাধারণত জনকল্যাণমুখী আইন করার ব্যাপারে আগ্রহ থাকে না। তিনি আরও বলেন, আমরা অনেক কিছুই করার চেষ্টা করছি, তবু দেখা যাচ্ছে অনেকেই বলছেন কোথায় সংস্কার, আবার বলেন এত দ্রুততা কেন। যারা সমালোচনা করেন তাদের মানসিকতারও একটি সংস্কার প্রয়োজন। এমন অনেক কাজও আমরা করেছি যা এখন পর্যন্ত কেউ করেনি। আগের সময়ের তুলনায় এখন সরকারের বিপক্ষে সমালোচনার অবারিত স্বাধীনতা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটিও একটি বড় সংস্কার বলে আমরা মনে করছি। মামলার জট কমাতে সরকার গুরুত্বের সঙ্গে কাজ করছে জানিয়ে তিনি বলেন, লিগ্যাল সার্ভিস অ্যাক্টের ভেতর বড় একটা পরিবর্তন আনার চিন্তাভাবনা করছি। ফরিদপুরে নানান ধর্মীয় আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ৯ দিনব্যাপী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান উৎসব। এ উপলক্ষে গতকাল সকালে শহরের চৌধুরীবাড়ি শ্রী শ্রী দুর্গা মন্দির থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এছাড়া প্রথম দিনের কর্মসূচির মধ্যে ছিল বাল্যভোগ, রাজভোগ, সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাতে ভাগবত পাঠ। গতকাল মাদারীপুর জেলার ডাসার উপজেলার কাজীবাকাই ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের ডকুমেন্টেশন পর্যবেক্ষণ করেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। জেলা প্রশাসক ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতকে সক্রিয় করে তুলতে এবং প্রতিটি ওয়ার্ডে ছোট ছোট বিরোধগুলো ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তির জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেন। ডাসার উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা গ্রাম আদালত ব্যবস্থাপনা কমিটির সভাপতি সাইফুল আরেফিন, ডাসার ও কালকিনি উপজেলা কোঅর্ডিনেটর নাসির উদ্দিন লিটন, কাজীবাকাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নূর মোহাম্মদ হাওলাদার সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরে বিভিন্ন স্থানে স্থায়ী ও অস্থায়ী কোরবানির পশুর হাটে শেষ মুহূর্তে জমে উঠেছে বেচাকেনা। হাটে উঠেছে প্রচুর গরু ছাগল। জেলার সদর উপজেলা মোস্তফাপুর ও হবিগঞ্জ রাজৈর উপজেলার টেকেরহাট, কবিরাজপুর ও রাজৈর, কালকিনির ভুরঘাটা ও পৌরহাট, শিবচরের চান্দেরচর, উতরাইল, মাদবেরচর, পৌরহাট, কুতুবপুর, বাংলাবাজার ও নীলক্ষী বন্দরের মতো বিভিন্ন এলাকায় স্থায়ী হাটের পাশাপাশি অস্থায়ী কোরবানির পশুর হাট বসেছে। এসব হাটে আগামী শুক্রবার পর্যন্ত কোরবানির পশু কেনাবেচা চলবে। প্রাণী সম্পদ অফিস জানায়, চলতি বছর শিবচরের ৭৭২টি খামারে ১০,৯৭০টি গরু এবং ১০,৭৭০টি ছাগল কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এর বিপরীতে গরুর চাহিদা রয়েছে ৯,৮৫০টি এবং ছাগলের চাহিদা ১০,৩৫০টি। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হরিশচন্দ্র বোস বলেন, উপজেলা অনুমোদিত মোট ৬টি হাট রয়েছে। এখানে আমাদের মেডিকেল টিম সার্বক্ষণিক থাকছে। মাদারীপুরের ডাসার উপজেলার পাথুরিয়ারপাড় এলাকায় দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে বাসের চালক ও শিশুসহ অন্তত ১৫ জন যাত্রী আহত হয়েছে। গতকাল ঢাকা বরিশাল মহাসড়কের পাথুরিয়ারপাড় মেলকাই এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানায়, আহতদের মধ্যে কয়েকজনকে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এবং গুরুতর আহত দুই চালককে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় হাইওয়ে এক্সপ্রেস থেকে লুট হওয়া ৩৭ ব্যারেল সয়াবিন তেল ভর্তি একটি ট্রাকসহ দুই ডাকাতকে আটক করেছে ভাঙ্গা থানা পুলিশ। পুলিশ জানায়, গতকাল দুপুরে দুই ডাকাতকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে প্রেরণ করা হয়েছে। আটককৃতরা হল পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার আদানিবাজার এলাকার ডাকাত সর্দার জুয়েল হোসেন এবং নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও এলাকার উলুকান্দি গ্রামের মোহাম্মদ সাব্বির আহমেদ। মাদারীপুরের শিবচর উপজেলায় পুকুরে ডুবে ৭ বছর বয়সী হাবিব নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গতকাল সকালে খাবার শেষে হাবিব বন্ধুদের সঙ্গে পুকুরে গোসল করতে যায়। এ সময় এক পর্যায়ে সে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। পরে স্থানীয়রা খোঁজাখুঁজির এক পর্যায়ে হাবিবকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।